কিন্তু চলে আসলাম এই দুপুরবেলা রোদ্দুরের মধ্যে। কার বাড়িতে আসলাম তোমরা বাড়িটা দেখে অবশ্যই কিন্তু বুঝতে পারতেছো কার বাড়ি আসলাম, মা আর আমার ছোট ভাই বউকে নিয়ে। তো অনেক দিন ধরে ভাবছি যে আমি তারা বাড়িতে আসবো আর একটু ছোট্ট করে একটা আমি ভিডিও বানাবো, আমার খুবই আশা। তো আজকে কিন্তু ফাইনালি আমি আয়া পড়ছি। আয়া আসলে একটু ভিডিও বানানোর লেগে কিন্তু এদিক ওদিক হাঁটাহাঁটি করতেছি আর রোদ্রু প্রচণ্ড। এই হলো ঠাকুরঘর, যদিও মানে দুপুর সময় তার কারণে লাগানো ঠাকুরঘরের দরজা। আর এদিকে কিন্তু এই ঘরের মধ্যে আছে একজন, লাস্টে একদম দেখতে পারবা কে এই ঘরের মধ্যে আছে। আর এদিক থেকে কিন্তু আমি কাউকে কিছু বললাম না, ডাকলাম না, কিছু না, কারণ কি ছোটোর থেকে তারা বাড়িতে খেলাধুলা করা বা স্নান করা, মা আমার মা কাকি তারা জল নেওয়া তারা বাড়ির থেকে, মানে পাড়ার সবাই মানে তখন জলের খুব অভাব ছিল, এখান থেকে তারা বাড়ি থেকে নেওয়া হয়তো। পাড়ার মধ্যে একটা কল আছিল তারা বাড়িতে। আর এখানে আছে গোমাতা, তারা দেহ তারার কিন্তু দুধ খাওয়া হয়, আমার ভাই তারা নিয়ে এসে খাওয়া হয়, কারণ খুবই ভালো দুধ। এখানে আমার ভাইয়ের বউ দেখাইতেছে, দেখো এই ঘরটার মধ্যে গরু আছে আর খুব ভালো ভালো দুধ তারা বাড়ির। এখানে কিন্তু দেখো এই সাইডটা দিয়ে মানে আমার ভাইয়ের বউর বাম হাতের এই সাইডটা দিয়ে কিন্তু আমরা বাড়ি। এদিকে কিন্তু আমি আইসি, যদিও কিলিকে আইসি, এই যে এই যে এই যে দেখতে পাইতেছো দেখতে পাইতেছো তোমরা পুকুরটা দেখানোর লাগে আমি আইসি পিছনটার দিক দিয়ে। আর পুকুরটা কিন্তু খুবই সুন্দর চতুর্থ দিক, যদি ওখানে মানে জল নাই, জল যদি হয় তাহলে খুবই ভালো লাগে, ঘাট আছে। আর এই যে দেখতে পাচ্ছ বাঁশের জারের জায়গাটা নিচটা, এই জায়গাটাতে কিন্তু তার কাটার বেড়া। ওই সাইডটা হইলো বাংলাদেশ আর এই সাইডটা হইলো আমাদের ভারত, যে সাইডটাতে আমি দাঁড়ায় রইছি। তো এতটা পাশে আমাদের তার কাটার বেড়া, যারা দেখবা আমার ভিডিওটা অবশ্যই বুঝতে পারবা। আর এখানে কিন্তু আমি আয়া পড়ছি, কালো কথা কইতাছি, আমার এই যে সম্পর্ক কিন্তু এই বাড়িতে কিন্তু আমার মশাত্ত বোনও বিয়ে দিছি। হ্যাঁ, তো এই লোক প্রবীর দত্তর বাড়ি। আমি <laughs> তারা আমরা ছোটো থেকে কাকু ডাকছি। আর এই যে তাদের সাথে কিন্তু আমি পড়াশোনা করছি, তার কারণে আমি কিছু ডাহি না। আর এখানে কথা হইতেছে, হাসাহাসিও হইছে, কারণ কি মেয়ে হইছে, মানে বিয়ে টিয়ে দিছে না, এখনো ছোটো রইছে, এখন দাঁত ফুরিয়াছে, তা নিয়ে কথা হইছে। আর তারা না আমরা খুবই খুবই আদর করে, ভালোবাসে। আর এই দেখো ঠাম্মা এখনো চলতে ফিরতে পারে না যদিও, তো তোমাদের সাথে তো আমি কথা কোয়াম মা ঠাম্মার সাথে। আর আমার ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে একটু অবশ্যই কমেন্ট করে কইবা যে কীরকম হয়েছে। আর বাড়িটা যখন কমপ্লিট হইব অবশ্যই তখন তোমাদের সাথে আবার শেয়ার করো। এখানে আমার ক্লাসমেটের বউ দাঁড়িয়ে রয়েছে, আমি দেখামো অবশ্যই। আর ঠাম্মা তো মারে পায়া মানে কি কমু, তারা মনের কথা কইতাছে। এতদিন পরে মামা হাঁটতে পারে না, ঠাম্মাও হাঁটতে পারে না, যাক দুজন একসাথে হয়েছে, অনেক কথা হইছে, ভালো লাগলো।
রাধিকা দত্ত।
উমা গো, পাপার নাম কি?
শুভম দত্ত।
শুভম দত্ত। হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো? এদিকে আয়ো, এদিকে আয়ো, এদিকে। কোন স্কুলে পড়ো?
রবিশঙ্কর বিদ্যা মন্দির স্কুল।
ও মা, দেখছো কি কিউট গো, কি সুন্দর করে বলছে। তোমার দাঁত কোথায়? হ্যাঁ, দেখি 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 দাঁতটি, দাঁতটি, এ দাঁত কি হয়েছে?
তখন কালার।
হ্যাঁ, চকলেট খেয়েছো বেশি, তার কারণে এরকম হয়েছে।
তোমরা দেখতেছো এই ঠাম্মা কিন্তু জীবনে অনেক কিছু অনেক কিছু তুফান যেটা কয়, মানে আমরা ছোটোর থেকে দেখছি ফায়ার করছে। যাক ঠাম্মার শরীরটা ভালো থাকুক, সুস্থ থাকুক। এখন চলাফেরা করতে পারে না, অনেক কষ্ট করছে ঠাম্মার জীবনে, আমরা দেখছি। ওনারা আশীর্বাদ করুন।
তোমরা ভালো থাকো, আশীর্বাদ দুইটা ছেলে লইয়া ছেলে লইয়া সুখের শান্তি তোর মা কই তারপর
আয়া সেটা অনেক অনেক কথা কইছি ঠাম্মার লগে, ভাল লাগছে, একটু সময় কাটাইছি। আসলে আয়া টাইম পাই না আমার লাগিয়া, আজকে আইছি তো তোমরা সারাটা বাড়ি কিন্তু দেখাইছি।
উমা এই ভাই এ ভাই কলবি নারায়ণ দিতাম উঠতু আমি চাকাই
আর দেখো ঘরটা কিন্তু কমপ্লিট হইছে না, যদিও কাজ চলতেছে, অনেক কাজ চলতেছে। আমি ভিতরটা বেশি ভালো করে দেখাইতে পারছি না।
আইসে খালি
ও গো রাধে রাধে
রাধে রাধে করতেছে।
রাধে রাধে করতে আইছি, রাধে রাধে রে ওই রোহিত রাধে রাধে রে ইয়ে করছে, এই জন্য আনছে।
যে বিটু পানা, এই যে বিটু পানা।
এই বাড়ি তাই করতে আইছে।
ও দেখো না
আর এই লো কিন্তু আমার বোন, বুঝছো, মিষ্টি বোন।
খুব লগে আছে এই
এবারে কর্তা বিয়া হইরা তো গেছে।
কে?
লিটু।
হ্যাঁ লিটু, তারা সবাই এটা দেখো আমরা আমরা ভিডিওর গল্প হইতাছি এখানে।
ওই বৌমা
আইসি অনেক কথা কইছি, অনেক টাইম পার করছি, খুবই ভালো লাগছে।
টাটা, আবার আসবা, আবার আসবা।
আটা মা টাটা, বাই বাই, যাইও একদিন, যাই ঘুরে আইও।
ও ঠাম্মা তো খুশি হয়েছি।